30টি বছর শূন্যতার গ্রাসে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে আমায়। শতবর্ষের রায়মন্ডি জাগ্রত তোমার অপেক্ষায়। পাথরেও ফোটে ফুল, তোমাতেই হারাই কুল। ও চোখে বিষ আছে মৃত্যুদূতের ফাগুনের ফুল। না হয় ছিলে নির্বাক, শাসনের ঝাঁক, বাসনার হাঁক ডাক। প্রেম ছিল মনে নীরবতার সরোবরে ভুল সময়ের পাক। অনেক খুঁজেছি আমি শিশিরের কোলাহলে, মেঘেদের গর্জনে, 30টি বছরের পথ, ধুলোয় জমেছে ক্ষত, শৃঙ্খলিত শিকড় বর্জনে। আখিতে রাখিয়া আখি উড়িয়া যায় পাখি কর্তব্যের মায়া জালে। হৃদয়ে হৃদয়ে ব্যথা, কোথায় মিলিবে ছাতা? আসিয়াছি কলিকালে, শতাব্দীর পরে সহস্রাব্দের বুকে যদি দেখা পাই, হৃদয়ে দান কর কলতান। ব্ল্যাক হোল পাড়ি দিয়ে টাইম ট্রাভেলে শ্যামলিমায় তোমাতে হারাই সুরৈক্যতান। নদিয়া নগরী পাহাড়ি পল্লবে শাল সেগুনে আশ্রয়, শতবর্ষের প্রেম সহস্রাব্দের ধ্যান মিলিবে কি পোতাশ্রয়। দুটি জগতে কাঁদে মন হিয়া মিলনের ক্যানভাসে, নাই নাই কুল কোথা ছিনু ভুল রহস্যের কুন্তলে স্রষ্টা হাসে। ব্যথিত স্বজন বুকে জ্বালাতন, প্রেম তরী পাল তুলে মাস তুলে পাটাতন। সুখ খুঁজি অন্তরে বিভ্রম বন্দরে মিলনের আশকারা আলাপন। 30টি বছর শূন্যতার গ্রাসে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে আমায়। অতিথি পাখি আসে সাইবেরিয়ায় ভাসে প্রকৃতি প্রেমের আশায়।
জলছবি কয় আয়না মন্দ নয়, সুভাষিত প্রেম উপাখ্যান। আজীবনের ভয় সে কি আমার নয়, দ্বিধান্বিত প্রত্যাখ্যান। হৃদয়ে হৃদয়ে কথা শুধু নীরবতা, মুক্তির প্রেমস্পদ। কথাহীন কথা ভালোবাসার ব্যথা, ওপার মিলনে মানসপট।